অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা পাবেন আর কে এস ডাবল ডিস্কের গাড়ি। এই গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ। মডেলটা হচ্ছে আঠারো। জিক্সার মনোটন উনিশের মডেলের প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, উনিশের মডেলের জিক্সার মনোটন। এপাশে আছে এনএস, পালসার এনএস পাবেন আঠারো মডেলের একটা এনএস গাড়ি পাবেন মাত্র অনলি এক লাখ টাকায়, এক লাখ টাকায় পাবেন পালসার এনএস। আরটিআর সতেরো মডেলের একটা আরটিআর, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে, মিরপুর বিআরটিএ নাম্বার, মাত্র প্রাইস থাকবে অনলি আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকা পাবেন, অনলি আশি হাজার টাকা পাবেন অ্যাপাচি আরটিআর। তার পাশাপাশি আছে একটা রানারের টার্বো, টার্বো গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি উনপঞ্চাশ হাজার টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা নাম্বার করা গাড়ি, আঠারো মডেলের গাড়ি। তো পাশাপাশি আছে একুশের মডেলের একটা হাং ডাবল ডিস্ক, প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, একুশের মডেলের হাং ডাবল ডিস্ক। তার পাশাপাশি দেখান আছে একটা এফজেড ভার্সন ওয়ান, দশ বছরের নাম্বার করা আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রাইস থাকবে মাত্র অনলি আশি হাজার টাকা, পেপারসও কিন্তু আপডেট। সুজুকি হায়াতি উনিশের মডেলের গাড়ি, দুই বছরের নাম্বার করা, মাত্র অনলি ষাট হাজার টাকা। আছে পালসার মাত্র অনলি তিয়াত্তর হাজার টাকায় এগারো মডেলের গাড়ি। আছে আঠারো মডেলের পালসার মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা ফার্স্ট পার্টির গাড়ি। তার পাশাপাশি আছে পনেরো মডেলের একটা পালসার মাত্র নব্বই হাজার টাকায়, পনেরো মডেলের দুই বছরের নাম্বার করা আছে, কাগজ আপডেট। এপাশে আছে আপনার এগারো মডেলের একটা পালসার, সরি এটা দশের মডেলের পালসার, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকা দশের মডেলের পালসার। আছে চোদ্দোর মডেলের একটা পালসার মাত্র পঁচাশি হাজার টাকা, চোদ্দোর মডেলের দশ বছরের নাম্বার করা, সবগুলোই দশ বছরের নাম্বার করা এগুলো। তো অ্যাপাচি আরটিআর আঠারো মডেলে পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা Apache RTR. Four B X connect পাবেন একুশের মডেলের মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আর যেগুলো ওয়ান টেস্ট থাকবে আমি বলেই দেবো ইনশাল্লাহ। তো আছে অ্যাপাচি আরটিআর আঠারো মডেলের গাড়ি, দুই বছরের নাম্বার করা, মাত্র পঁচাশি হাজার টাকা, blue colour. F Z version three দশ বছরের নাম্বার করা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। ডিসকভার পাবেন দশ বছরের নাম্বার করা তেরোর মডেলের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। হাং ডাবল ডিস্ক পনেরো মডেল পাবেন মাত্র সত্তর হাজার টাকায়। F Z version sorry R one five version two দশ বছর দুই বছরের নাম্বার করা, সতেরোর গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। জিক্সার এফআই এবিএস গাড়িটা দেখেন, আপডেট স্টিকার করানো আছে, এফআই এবিএস পাবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা বিশের মডেল। এপ্রিলিয়া গাড়ি আছে মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা এপ্রিলিয়া পাবেন। এই পাশে দেখেন, এই পাশে আছে একটা four B, four B double disc মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে ঘুরে দেখেন, আছে রেসের একটা গাড়ি মাত্র অনলি নব্বই হাজার টাকা ডাবল ডিস্কের রেসের একটা গাড়ি। ফোর বি আছে বিশের মডেল মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, বিশের মডেলের গাড়ি, দুই বছরের নাম্বার করা। হাং আঠারোর মডেলের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
এ পাশে আছে দেখেন হোন্ডা হর্নেট আঠারো মডেল মাত্র এক লক্ষ নয় হাজার টাকা। জিক্সার এফআই এবিএস বাইশের মডেলে পাবেন মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস এই গাড়িটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট পার্টির গাড়ি। অবশ্যই গাড়িটা এসে দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। আছে R one five version three বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন ইন্ডিয়ান ভার্সন মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। জিএসএক্স আর পাবেন মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায়। আছে R one five version three Monster edition মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়। লিফান কেপিআর পাবেন বিশের মডেল মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। পাবেন R one five version two দশ বছরের নাম্বার করা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। R one five version three Indonesian version black colour গাড়িটা পাবেন মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। Four B X connect double disc বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন এক লক্ষ বাহান্ন হাজার টাকায়। আছে এস পাওয়ার ব্র্যান্ডের একটা গাড়ি, এটা কেটিএম এর লুক করা আছে, এবিএস আছে গাড়িটাতে, এক লক্ষ পাঁচ হাজার টাকা পাবেন এই গাড়িটা। তো ভিউয়ার যাদের যেই গাড়িটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর মোড়, নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন ভিডিও দেখছেন অবশ্যই পেজটা ফলো করতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমাদের অ্যাড্রেসটা তো দেওয়াই আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে। আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ নম্বর মোড়, নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনারা টেন পার্সেন্ট টাকা অগ্রিম পে করতে হবে। আর আইসা গাড়িটা যদি দেখে নেন সবচেয়ে বেটার হয়। আর যদি যারা না আসতে পারেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সারা বাংলাদেশে ইনশাল্লাহ। আর আর কি এই তো এটা।